নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর আমরা শেষের কবিতা পাঠকেন্দ্র থেকে আজকে একটা অন্যতম টপিকস, অন্যতম একটা নাটক, সেই নাটকের বিষয়, নামকরণ, ভাবব্যঞ্জনা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে আপনাদেরকে আমরা দেখাচ্ছি একটা শূন্য চেয়ার পড়ে আছে। তার মানে আমরা এই শূন্য চেয়ার দিয়ে আপনাকে বোঝাতে চাইছি তোমার আসন শূন্য আজকে। রবীন্দ্রনাথের কথা দিয়ে আমরা রবীন্দ্রনাথের একটা নাটক, অর্থাৎ ডাকঘর নাটক, এই নাটকের যে মূল থিম নাট্যকার আমাদের সামনে উপস্থাপিত করেছেন তারই বিষয় আমরা আজকে আলোচনা করব। তো আলোচনার শুরুতেই আমরা যে কথাটা বারে বারে আমরা বলে থাকি যে আপনারা যদি এই চ্যানেলে বিন্দুমাত্র কিছু রসদ পেয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব our channel এবং শেয়ার টু your friend. ইতিমধ্যে শেষের কবিতা সুন্দরবন এই ইউটিউব চ্যানেলটি ভারতবর্ষ ছাড়িয়ে বাংলাদেশ এবং সৌদি আরব, মাঝে মাঝে অন্য কোনো দেশে কিন্তু বহুল পরিচালিত হচ্ছে। এটা আমাদের গর্বের বিষয় যে আমরা একটা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের মধ্যে বসবাস করে, একদম সুন্দরবন অঞ্চলের শেষ সীমানায় বসবাস করে আমরা বিশ্বের দরবারে ছড়িয়ে পড়ছি। সেটা একমাত্র আপনাদের কল্যাণে, আপনাদের সৌজন্যে। এর জন্যে আমরা আপনার আশীর্বাদ, আপনার ভালোবাসা আমরা মাথায় করে, আমরা পাথেয় করে সামনের দিকে এগিয়ে চলছি, আমরা একথা আমরা বলতেই পারি। তো আর বেশি কিছু না বলে আজকে আমরা মূল বিষয়ের মধ্যে আমরা চলে যাব। সেখানে মূল বিষয়ের মধ্যে বলা হচ্ছে যে ডাকঘর নাটক, আমরা এই আসনটা শূন্য রাখবো না, রাজা এখানে আসবেন। গোটা একটা নাটক শেষ হয়ে গেল, কিন্তু রাজা কিন্তু আমরা দেখতে পাইনি। কিন্তু আমরা রাজা না দেখতে পারলে আমরা রাজাধিরাজকে আমরা এই আসনে দেখতে পাবো। একটু পরেই, একটু অপেক্ষা করুন। আমরা জানি সাহিত্য সৃষ্টির প্রধান আকর্ষণ হল তার নামকরণ। আবার বলছি, আমরা জানি সাহিত্য সৃষ্টির প্রধান আকর্ষণ হল তার নামকরণ। আর এই নামকরণের মধ্যে দিয়ে আমরা সেই বিষয়ের কিছু সম্যক ধারণা আমরা লাভ করি। তবে রবীন্দ্রনাথ এ কথাও বলেছেন, নামে কি যায় আসে, কিচ্ছু যায় আসে না আমাদের, কিন্তু তবুও আসে।
আর এই বিষয়ে কোন সাহিত্যের নামকরণ হয়ে থাকে তার বিষয়ের উপর নির্ভর করে, তা সেই বিষয়ের প্রধান চরিত্র বা অপ্রধান চরিত্রের উপরে নির্ভর করে, কিংবা এক গভীর ভাব ব্যঞ্জনাময় সাংকেতিক রূপকের মধ্যে দিয়ে সেই বিষয়ের নামকরণ করা হয়। অর্থাৎ সাহিত্যের নামকরণ করা হয় বিষয়কেন্দ্রিক, চরিত্রকেন্দ্রিক কিংবা ভাব ব্যঞ্জনাময়। এখন আমাদের আলোচনা করে দেখাতে হবে এই যে রবীন্দ্রনাথের ডাকঘর নাটকটি কি জাতীয় নাটক। আমরা খুব স্বল্প সময়ের মধ্যে এই নাটকের মূল প্লট, মূল থিম আমরা তুলে ধরব। এখানে এই নাটকে রবীন্দ্রনাথ ঠাকুর বিষয়কে বর্জন করেছেন, বর্জন করেছেন চরিত্রকেন্দ্রিক নির্ভরতা। এখানে তিনি তুলে ধরেছেন এক গভীর ভাব ব্যঞ্জনাময় একটা প্রতীকধর্মিতা, একটা সাংকেতিকময় পরিবেশ এখানে তুলে ধরেছেন। কারণ আলোচনার শুরুতেই আমরা বলছিলাম কিন্তু যে রাজা আসছে, গোটা নাটক আমরা দেখতে পাচ্ছি রাজা আসছে, কিন্তু নাটকটি শেষ হয়ে গেছে, রাজার কিন্তু আমরা দেখা পাইনি। এটা কিন্তু একটা গভীর তাৎপর্য এই নাটকে। আলোচ্য নাটকটির মূল বক্তব্য জীবাত্মার প্রতীক অমলের চারিদিকে সামাজিক বাধা নিষেধের গণ্ডি অতিক্রম করে বিশ্ব জীবনে সে মুক্তি লাভ করতে চায়। অর্থাৎ আমরা যে কথাটা বলছি, অমল গৃহবন্দী, এই গৃহের মধ্যে সে থাকতে চায় না। আমরা কবিতা পড়েছি, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ ঘূর্ণিপাকে ঘুরপাকে। আমরা এই ঘূর্ণিপাকে আমরা ঘুরতে চাই না, আমরা চার দেওয়ালের মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখতে চাই না, আমরা বিশ্ব জীবনে আমরা উন্নীত হতে চাই। এখানে অমলের মধ্যে দিয়ে সেই বার্তা কিন্তু পাঠকের সামনে রবীন্দ্রনাথ ঠাকুর ডাকঘর নাটকের মধ্যে দিয়ে তুলে ধরেছে। আর এখানে আমরা দেখি আত্মা মুক্তি লাভ করে আলোর দেশে যাওয়ার জন্যে ব্যাকুলভাবে প্রতীক্ষায় রত। শুধু তাই নয়, আত্মা এখানে বিশ্বরাজের মিলন হওয়ার আকাঙ্ক্ষায় অপেক্ষায় থাকে। আবার বিশ্বরাজ অনাদিকাল ব্যাপী মানবতার সাথে মিলিত হওয়ার জন্য অজানা পথ ধরে আসছেন। এক অলীক পরিবেশ, একটা অন্ধকারময় পরিবেশ এখানে রবীন্দ্রনাথ ঠাকুর আলোচ্য ডাকঘর নাটকে তিনি উপস্থাপিত করেছেন। আসলে আমাদের ডাকঘর নাটকের অন্যতম চরিত্র অমল।
নাটকের শুরুতে দেখি অমল এক গুরুতর জটিল রোগে আক্রান্ত। আর অমল জটিল রোগে আক্রান্ত হওয়ার কারণে তাকে বন্দি করে রাখা হয়েছে ঘরের মধ্যে, চার দেওয়ালের মধ্যে। কিন্তু অমল তো এই চার দেওয়ালের মধ্যে থাকার ছেলে নয়, সেই চার দেওয়ালের মধ্যে থাকতে চায় না। এই চার দেওয়ালের বেড়া সে ছিন্ন করে বিশ্ব জীবনে আসার জন্য অধীরভাবে অপেক্ষায় রত। আর সেই চার দেওয়াল ঘরের মধ্যে থেকে অমল জানলা দিয়ে দেখে রাজা ডাকঘর স্থাপন করেছেন। আর সেই ডাকঘর থেকে সারাটা বছর কি শীতকাল, বর্ষাকাল, বসন্তকাল কিংবা কাঠফাটা গ্রীষ্মকালে ডাক হরকারা সেখান থেকে চিঠি সংগ্রহ করে নিয়ে বাড়িতে বাড়িতে বিলি করছে। এই যে এখানে কিন্তু যে ভাব ব্যঞ্জনাময় ডাক বাক্স, ডাক বাক্সের মধ্যে চিঠি ফেলা হয় আর ডাক হরকারা অর্থাৎ পিয়ন মশাই সেই ডাকঘরের তালা খুলে, সেই ডাক বাক্সের তালা খুলে চিঠিগুলো বার করে নিয়ে আসে, নিয়ে এসে বাইরে বাড়ির জগতে বাড়িতে বাড়িতে সে বিলি করে থাকে। অর্থাৎ এখানে ডাকঘর, এখানে যে ডাক বাক্স, সেই ডাক বাক্সটা কিন্তু অমলের ঘর। আর এই চিঠিগুলি অমল ওই ডাক বাক্স থেকে বেরিয়ে আসতে চায়, বেরিয়ে এসে বিশ্ব জীবনে পদচারণা করতে চায়, মুক্তি পেতে চায়, এই আত্মা তারা মুক্তি পেতে চায়। কিন্তু আদৌ কি আমাদের অমল বিশ্ব জীবনে আসীন হয়ে সে মুক্তি পেয়েছিল, সেটা আমরা আলোচনা করব। আমরা বলেছিলাম অমল রোগশয্যায় শায়িত, রাজকবিরাজের নির্দেশে সে চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকতে বাধ্য হয়েছে। আর বাধ্য হওয়ার কারণে সেই ঘরের জানলা দিয়ে অমল দেখে ডাকঘর। অমল এও ভাবে রাজা একদিন তাকে চিঠি দেবেন।
এটা অমল প্রত্যাশা করেছিল। তেমনি আমরা একটা কবিতায় আমরা পড়েছিলাম, ছোট্ট শিশু রাজাকে প্রশ্ন করেছিল, রাজা তোর কাপড় কোথায়? উত্তর মিলেনি। সেই ছোট্ট শিশুটাকে খুঁজে পায়নি কোনোদিন কেউ। ঠিক পাশাপাশি আমাদের অমল ভাবছে রাজা তাকে চিঠি দেবে। দেখুন, এই অমলকে কিন্তু ভুল বোঝানো হয়েছিল একদিন। রাজার প্যালদার কিন্তু অমলকে ভুল বুঝিয়েছিল। সেখানে আমরা দেখেছি অমলের যেহেতু ইচ্ছা ছিল, আশা ছিল রাজা একদিন চিঠি পাবে, একদিন সাদা কাগজ তার হাতে তুলে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছে রাজা তাকে চিঠি পাঠিয়েছে। সেই কাগজটি খুলে অমল দেখে সেখানে কোনো বর্ণমালা নেই, কোনো অক্ষর নেই, কোনো বর্ণ নেই, এক কলম সেখানে লেখা নেই। এটাও কিন্তু আমরা ডাকঘর নাটকে আমরা দেখেছি। আর রোগশয্যায় শুয়ে তীব্র রোগ যন্ত্রণা ভোগ করছে আমাদের অমল। আর তার রোগ যখন তীব্র আকার ধারণ করে, ঠিক সেই সময় রাজকবিরাজ এসে অমলকে জানায়, অর্ধরাত্রে রাজা যখন আসবেন তখন তুমি বিছানা ছেড়ে উঠে তার সঙ্গে বেরোতে পারবে। কত সুন্দর কথা দেখুন, তাকে কিভাবে মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে। রাজায় অমল যখন তীব্র রোগশয্যায় শায়িত, কঠিন রোগ যন্ত্রণা সে ভোগ করছে, ঠিক সেই অবস্থার মধ্যে রাজকবিরাজ এসে অমলকে জানিয়ে দেয়, অর্ধরাত্রে যখন রাজা আসবেন তখন তুমি বিছানা ছেড়ে উঠে তার সাথে বেরোতে পারবে। অর্থাৎ রাজা আসছে তোমার সাথে দেখা করতে অর্ধরাত্রে, আর রাজা আসলে রাজার সাথে তুমি চলে যাবে। এখানে রাজাটা কে?
মৃত্যুর দূত আমরা মনে করি। সেই মৃত্যুর দূত অমলের জীবনকে ছিনিয়ে নেওয়ার জন্য আসবে, এসেছিল। এখানে রাজা প্রকৃত রাজা নয়, কিং অব the king নয়, এখানে রাজা মৃত্যুর দূত অমলের কাছে। অমলের এই বিশ্বজনীন বিশ্ব, যে বিশ্বে সে পদচারণা করতে চেয়েছিল, যে বিশ্বে সে ভ্রমণ করতে চেয়েছিল, যে বিশ্বে তাকে বিশ্বে সে বিকশিত করতে চেয়েছিল, তুলে ধরতে চেয়েছিল, থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, দেখতে পারেনি অমল। অমলরা কখনো এই বিশ্বকে দু চোখ ভরে দেখতে পায় না। এই বিশ্বে রাজার ডাকঘর স্থাপন হলো বিধাতার ইচ্ছার বহিঃপ্রকাশ মাত্র। এই বিশ্বে রাজার ডাকঘর স্থাপন করা হলো বিধাতার ইচ্ছার বহিঃপ্রকাশ। আর ডাকঘর অসীম ঈশ্বরের প্রতীক। ডাকঘর অসীম ঈশ্বরের প্রতীক, যে প্রতীকের দিকে অমল অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে দেখে কত মানুষ এই ডাকঘরে আসে, ডাক হরকারা এখান থেকে চিঠি নিয়ে বাড়িতে বাড়িতে বিলি করে। এই ডাক হরকারের জীবন দেখুন, এক জায়গায় কখনো থেমে থাকতে জানে না, এক জায়গায় কখনো থেমে থাকে না, তার চলাই জীবন। ঠিক একটিভাবে আমাদের অমল চলতে চেয়েছিল। এখানে এই যে ডাকঘর কে একটা রূপক অর্থে আলোচ্য নাটকে তুলে ধরা হয়েছে। ডাকঘর নাটকটি তাই আমরা বলতে পারি একটি রূপক সাংকেতিকময় বা ব্যঞ্জনাময় নাটক। আর এদিক থেকে আলোচনা করে আমরা বলতে পারি ডাকঘর নাটকটির নামকরণ সার্থক সাফল্যমণ্ডিত হয়েছে। কারণ এখানে রাজা অসীম, ডাকঘর অসীম ঈশ্বরের প্রতীক, আর সেখানে অমল চিঠি পাওয়ার জন্য তীব্র অপেক্ষায় রত। আর সেই অমলের মাধ্যমে ডাকঘরকে নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর রূপক সাংকেতিক অর্থে ব্যবহার করেছেন। তাই নাটকটি রূপক সাংকেতিকময় আমরা বলতেই পারি। আমরা এই নাটকটি আলোচনার সাথে সাথে এখানে আমরা এই নাটকের যে যাবতীয় প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নের লিঙ্কটা আমরা এখানে দিয়ে দেব। আশা করি তোমরা সেখান থেকে তোমাদের যাবতীয় প্রশ্ন উত্তর পেয়ে যাবে। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং তুমি তোমার বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবে। নমস্কার।